আলহামদুলিল্লাহ, চতুর্থ দিনে বন্যা কবলিত এলাকা ফেনীতে আমাদের কার্যক্রম শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লঙ্গরখানা এবং সহায়তা ক্যাম্পের কার্যক্রম। এখানে মানুষদের খাবার দেওয়া হচ্ছে। আর এখানে রান্নার কাজ করছে, আমাদের খাবার রেডি হচ্ছে ইনশাল্লাহ। কিছুক্ষণ মধ্যেই আমরা বিভিন্ন অঞ্চলে, যেই সমস্ত অঞ্চলে মানুষ আটকা পড়ে আছে, সেখানে ইনশাল্লাহ খাবার পাঠাবো। এভাবে আমাদের কার্যক্রম ইনশাল্লাহ চলবে। এবং আজকে আরও কিছু নতুন কার্যক্রম শুরু করব, যেমন শুকনা খাবার, চাল, ডাল, নিত্য প্রয়োজনীয় খাবার, বাচ্চাদের খাবার, প্রাথমিক চিকিৎসা, এই কাজগুলো ইনশাল্লাহ আজকে আমাদের শুরু হবে। আর এইখানে হলো আমাদের সহায়তা লঙ্গরখানা ও সহায়তা ক্যাম্পের অফিসিয়াল কার্যক্রম। এখান থেকেই, এই অফিস থেকেই সব কার্যক্রম পরিচালনা হয়ে থাকে। এবং পাশাপাশি এটা আমাদের, এবং এটা আমাদের গোডাউন। এখান থেকে খাবার প্যাকেজিং এবং বিতরণের জন্য বিভিন্ন স্থানে পাঠানো হয়। এখানে আমরা পানি দেখতে পাচ্ছেন এবং অন্যান্য খাদ্য সামগ্রী আছে এবং আরও মজুত করা হচ্ছে।